আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? চলে আসছি কিন্তু আজকে সাদিয়া ওয়েডিং শপে। দর্শক তো চলে এসেছে কিন্তু এখন বিয়ের মৌসুম দর্শক, ঈদ পরবর্তী সময়টাতে। তো আপনারা কিন্তু ভাবতেছেন যে ভাই আমরা ভালো একটা শেরওয়ানি কোথা থেকে কিনবো বা বিয়ের যে প্যাকেজগুলো আছে সেগুলো আমরা কোথা থেকে নিব। তো সাদিয়া ওয়েডিং শপ কিন্তু বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আর দর্শক সম্পূর্ণ হোলসেল প্রাইসে কিন্তু দর্শক আপনারা তাদের কাছ থেকে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। সে কিন্তু আজকে সাদিয়া ওয়েডিং শপে। তো দর্শক অনেকে কিন্তু আপনারা ব্রাইডাল শেরওয়ানি কিন্তু কিনতে চান, তো আপনারা কোথা থেকে কিনবেন, তো সেজন্য কিন্তু আমরা চলে আসছি কিন্তু আপনারা সাদিয়া ওয়েডিং শপে। তো দর্শক এখানে কিন্তু ব্রাইডাল সকল রকমের কালেকশনগুলো পাবেন। তো দর্শক এটা কোথায় অবস্থিত, তো আমরা কিন্তু লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিব, আর বাইরের লোকেশনটা দেখিয়ে দিব, আর এই মার্কেটে আপনারা কি কি পাবেন সেটাও কিন্তু এক নজর কিন্তু দর্শক আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি দর্শক। তো বিয়ের যত রকমের সামগ্রীগুলো আছে তো সব কিছু কিন্তু দর্শক আপনারা কিন্তু সাদিয়া ওয়েডিং শপ থেকে কিন্তু দর্শক কিনতে পারবেন। আর ওনারা কিন্তু হোলসেল করে থাকেন, সম্পূর্ণ হোলসেল প্রাইসে কিন্তু আপনারা কিন্তু দর্শক তাদের কাছ থেকে কিন্তু দর্শক কেনাকাটা করতে পারবেন। তো আমরা যদি বাইরের লোকেশনটা দেখাই, তো আপনারা কিন্তু চলে আসবেন দর্শক ঢাকা এলিফেন্ট রোডে অবস্থিত Bata signal Sahara tropical centre দর্শক। তো তার উল্টা পাশেই কিন্তু আপনারা খেয়াল করবেন এই যে বাসনওয়ালা দেখতে পাচ্ছেন, তারপরে মুন্নু সিরামিকের আউটলেটগুলো দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি দর্শক বাটা সিগন্যাল এসে কাউকে জিজ্ঞেস করেন যে সাহারা ট্রপিক্যাল সেন্টার কোথায়, তো সবাই কিন্তু দর্শক আপনাদেরকে দেখিয়ে দিবে। আর আমি মার্কেটের যে অ্যাড্রেসটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, এই যে দুইশো আঠারো নাম্বার কিন্তু ভবন, এটা সাহারা ট্রপিক্যাল সেন্টার। তো দর্শক এই পথ দিয়ে কিন্তু আপনারা চলে আসবেন সাদিয়া ওয়েডিং শপে। তো এই মার্কেটটা মূলত কিন্তু দর্শক বিয়ের সামগ্রীগুলো আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। আর সাদিয়া ওয়েডিং শপ কিন্তু দর্শক এমনই একটা শপ, তো যেখানে আপনারা হোলসেল প্রাইসে কিন্তু আপনারা বিয়ের পাগড়ি, শেরওয়ানি, নাগরা থেকে শুরু করে দর্শক সব কিছু কিন্তু দর্শক আপনারা কিন্তু কিনতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর আইটেমগুলো আছে। তো আমার মনে হয় আপনারা যখন বিয়ের শপিং করতে আসবেন তখন কিন্তু দর্শক আপনারা একবার হলেও কিন্তু দর্শক আপনারা ঘুরে যাবেন কিন্তু সাদিয়া ওয়েডিং শপ থেকে। আশা করি হোলসেল প্রাইসে দর্শক তাদের কাছ থেকে কিন্তু আপনারা তাদের যে আকর্ষণীয় ডিজাইনের কালেকশনগুলো আছে দর্শক, তো সেগুলো কিন্তু কিনতে পারবেন। আর আমিও কিন্তু অলরেডি কিন্তু সেজে বসে আছি যে আপনাদেরকে শুধুমাত্র দর্শক দেখানোর জন্য। তো আমার এখানে যে সেট আপটা দেখতে পাচ্ছেন এটা তো আমরা আপনাদেরকে অলরেডি বলেই দিব। আর আমি শুরুতে অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা ঢাকা সিটি না পুরো বাংলাদেশের সব জায়গা থেকে সর্বপ্রথম চলে আসবেন বাটা সিগন্যাল এলিফেন্ট রোড। আর এলিফেন্ট রোড বাটা সিগন্যাল আসলে আপনারা দেখতে পাবেন বিশাল বড় সাইনবোর্ড আছে সাদিয়া ওয়েডিং শপ দর্শক, তো সাহারা ট্রপিক্যাল মার্কেটের নিচতলাতে। তো আজকে দর্শক এই যে দেখেন আমরা পরে আছি কিন্তু দর্শক খুব সুন্দর একটা শাল পরে আছি, মালা পরে আছি, শেরওয়ানি পরেছি, তারপরে আমরা খুব সুন্দর ক্যাপ পরেছি কিন্তু। তো যাই হোক এগুলার এক একটা প্রাইস আছে। আর আমরা কিন্তু এখানে বিভিন্ন সেট আপ আছে বা আমরা যেগুলো পরেছি এগুলো ছাড়াও কিন্তু অনেকগুলো কালেকশন আছে। তো দর্শক প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমরা প্রাইসগুলো বলে দেবো। আর শুরুতে যেহেতু আমি পরেছি আমরা আহ তো আমরা চেষ্টা করব আপনাদেরকে মানে কি কি ম্যাটেরিয়ালস এবং কোথা থেকে পাবেন আপনারা সবকিছু জানিয়ে দিতে। আচ্ছা ভাইয়া, তো আমি আমার শেরওয়ানিটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম আপনার কাছ থেকে, যে আমরা এই যে শেরওয়ানিগুলো আছে, হ্যাঁ, তো আসলে এগুলো কমফোর্টেবলটা কেমন হবে, একটু কমফোর্টেবলটা কেমন হবে আসলে কি?
বলেন। হ্যাঁ,
হ্যাঁ, আমি কি পরে থাকতে পারবো? দেখা যায় বিয়ের একটা জার্নি থাকে, হ্যাঁ, তারপরে হচ্ছে ধরেন আমরা বেশিক্ষণ পরে থাকবো বা অনেকে ঘাম বা গরমে বিরক্তি লাগে, এরকম কোনো কিছু হবে কিনা?
আসসালামু আলাইকুম। না, এরকম হয় না। আপনি যখন আপনি বাসা থেকে বের হবেন, যার যদি একটু দূরত্ব হয় তাহলে আপনি ওরকম করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা
আপনি যখন গাড়ি থেকে বের হওয়ার এর কিছুক্ষণ আগে দূরত্ব থাকা অবস্থায় আপনি করে নিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমার কাছে কিন্তু ভালোই লাগতেছে, মনে হচ্ছে যেন আসলে কোনো রকমের গরম লাগতেছে না। আহ তো ভাইয়া আসলে আপনাদের এখানে সর্বনিম্ন যে প্যাকেজগুলো আছে, যদি আমরা আমি যে সেটআপে আছি এরকম মোটামুটি কেমন বাজেট হলে নেওয়া যায়,
আপনি যেটা আছে এটা তো আমাদের হাই রেঞ্জের, যেটা আমাদের, হ্যাঁ, এটা হলো আমার বোম্বের, হ্যাঁ, বোম্বে কালেকশন।
তাই না? আচ্ছা আচ্ছা, বোম্বের কালেকশন। আচ্ছা, লোয়েস্ট বাজেটটা কত?
এখানে মোটামুটি যতগুলো সবই কিন্তু আমাদের যে ডলে আছে এখানে মোটামুটি নতুন যা আসছে সবগুলো বাইরের, মানে দামি দামি শেরওয়ানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের যে সর্বনিম্ন যা বা লো কোয়ালিটির মধ্যে আছে সেটা আলাদা একটা সাবজেক্ট আছে, যেমন এক একটা সাবজেক্টের এক একটা রেঞ্জ থাকে।
রেঞ্জ থাকে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এই এখন আ- আপাতত আপনারা যেগুলো পড়ছেন বা আপনারা তিনজনে পড়ছেন বা আপনাদের পিছনে যে যেগুলো দেখা যাচ্ছে যে বিভিন্ন কালারের একটু ডিপের মধ্যে, ওগুলো সম্পূর্ণ হলো মানে সুরটের।
আচ্ছা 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 আচ্ছা, সুরাতের কালেকশন।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক আমরা এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিব আর মোটামুটি আমরা ধারণা দিয়ে দিব যে আপনারা কিভাবে আপনারা কেনাকাটা করতে পারবেন। তো আমরা এই যে এই ভাইয়ের পরনে কিন্তু খুব সুন্দর একটা সেটআপ দেখতে পাচ্ছি। তো দর্শক এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, তো হ্যাঁ,
এটা আমি আমি বলছি এই কাপড়টা সম্পূর্ণ আপনার শাইনিং, ঠিক আছে, একবারে নিখুঁত সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই একই ডিজাইনের দুইটা কালেকশন আছে, একটা মেরুন একটা কালো।
আচ্ছা, মানে এই যে মেরুন কালারটা না?
জি জি, একটু হ্যাঁ আমরা একটু দেখাই, আমরা একটু আমরা একটু ক্যামেরা ধরুন, আমরা একটু দেখাই।
আচ্ছা দর্শক এই যে দেখেন মেরুন কালারটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সেম দুইটা কালেকশন আছে, একটা কালো একটা মেরুন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন আপনারা খুবই চমৎকার, এখানে এই যে ক্রাউন আছে, মালা আছে, প্লাস কোট আছে কিন্তু।
হ্যাঁ, এই হ্যাঁ
আর কোটটা কিন্তু দুইটা লেয়ারের মধ্যে হবে, এই যে দুইটা লেয়ারের মধ্যে।
হ্যাঁ, দুইটা লেয়ারের মধ্যে আপনি আলাদা আলাদা চাইলে নিতে পারেন, অথবা একসাথে এত নিতে পারেন, অথবা ওয়ান পার্ট চাইলেও নিতে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ান পার্টও পরা যাবে, টু পার্টও পরা যাবে।
দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক খুবই চমৎকার একটা সেটআপ। আর এই ভাইয়াও কিন্তু পরে আছে, যে দেখেন একেবারে ম্যাচিং কালার, ক্রাউন সহ কিন্তু খুবই সুন্দর গেটআপটা। তো ভাইয়া আসলে সবাই তো একটু দামের সম্পর্কে একটু ধারণা নিতে চায়, মোটামুটি কেমন বাজেট হলে নিতে পারবে এই সেটআপটা?
মোটামুটি কোনটা
এটা ওনার পরনে যেটা আছে,
এটা মোটামুটি আমাদের সর্বনিম্ন যেটা আমাদের মানে রেগুলার প্রাইস সেটা আমাদের ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ষোলো হাজার পাঁচশো টাকা।
যদি আমাদের চ্যানেল দেখে আপনাদের চ্যানেল থেকে আসে, আমাদের এই চ্যানেল থেকে আসলে আমরা সেখানে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে আমরা খুব সুন্দর একটা তারোয়াল দেখতে পাচ্ছি, সামুরাই।
হ্যাঁ,
এই সামুরাই গুলো কেমন দাম আসবে?
এগুলো হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর হচ্ছে এই যে আচ্ছা আচ্ছা, বিভিন্ন সামুরাই আছে, আমরা দেখিয়ে দিব।
আমাদের এখানে বিভিন্ন সামুরাই আছে। আপনার ওনার পিছনে একটা আছে ছোট, এটা হলো আপনার মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাত্র সতেরোশো টাকা। আচ্ছা
হ্যাঁ, আবার এই যে এখানে আছে দামি দামি সামুরাই ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এখানে আরো দামি সামুরাই আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো বড়টা কত আসবে?
বড়টা আপনার তিন হাজার টাকা, তার ছোট হলো আপনার আঠারোশো টাকা।
তিন হাজার টাকা। তার ছোটটা? আচ্ছা ওকে। তারপরে এখানে আমরা আরেকটা সামুরাই দেখতে পাচ্ছি।
এই যে আরেকটা আছে ব্ল্যাক,
হ্যাঁ, এই যে এটাও দেখতে পাচ্ছি, এটা কত আসবে?
এইটা হলো পঁচিশশো টাকা।
আচ্ছা, ওয়াও, এই যে দেখেন কি সুন্দর, মাত্র দু হাজার পাঁচশো টাকা। তো দর্শক এখানে কিন্তু সেকেন্ড আমরা আরেকটা শেরওয়ানি দেখতে পাচ্ছি, যেটা নাকি ভাইয়ের পরনে আছে। এই যে দেখেন দর্শক, খুবই চমৎকার এবং খুবই সুন্দর। তো আপনারা চাইলেই কিন্তু এই শেরওয়ানিটা কিন্তু ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। তো ভাইয়া শুরুতেই আমরা এখানে একটু দেখাই এগুলো, এখানে কি কি কালেকশন রেখেছেন আপনার এই সেটআপের সাথে বা আপনি যেটা পরে আছেন?
এই সেটআপের সাথে আমি যে সেটআপটা পরে আছি এটা হলো আপনার শেরওয়ানি, শাল, পাগড়ি এবং এটার সাথে আপনার ছোট একটা ব্রোচ আছে।
আচ্ছা আচ্ছা
আর আপনি চাইলে যেমন এই সেটআপটা এটার সাথে যদি কেউ নিতে চাইলে আপনার চিকন শাল নিতে পারবে, চিকন ওড়না যেটা, ওটা ওইভাবে সেটআপ মিলিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
বা এটার সাথে মালা আছে, মালাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া মোটামুটি এই সেটআপটাতে যদি কেউ নিতে চায় তাহলে কেমন মোটামুটি বাজেটটা নিয়ে আসতে হবে?
এটা মোটামুটি বাজেটের মধ্যে আপনার দশ হাজার পাঁচশো টাকার মতো আসবে ফুল সেটআপ এটা।
আচ্ছা, ফুল সেটআপটা।
জি,
আচ্ছা ওকে। তো সেকেন্ড আমরা আরেকটা দেখতে পাচ্ছি থার্ড নাম্বার সিরিয়ালে। এই যে দর্শক দেখেন, এই শেরওয়ানিটা সম্পর্কে একটু বলেন ভাই, এটা কোন জায়গার এটা?
এটা হলো
তো ভাইয়া আমরা তিন নাম্বার সিরিয়ালটা একটু দেখি ভাই। এই যে এই মেরুন কালার সিরিয়াল, এটা সম্পর্কে একটু বলতে বলি ভাই আমরা। এটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন আপনার?
এটা
এটা কোন জায়গা?
এটা বোম্বে শেরওয়ানি।
আচ্ছা, এটা হচ্ছে বোম্বে শেরওয়ানি। দর্শক এটাও খুবই চমৎকার এটা।
জি, এটা হলো আপনার ভেলভেটের উপরে সিকোয়েন্স কাজ করা। এটা ভেলভেটের কাপড়ের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা এটা।
আচ্ছা
এবং এই যে এটা অনেক সুন্দর একটা শেরওয়ানি, এটার নিচে আপনার পাড় দেওয়া আছে।
আচ্ছা
সাধারণত আপনার এই যে আমাদের পাড় দেওয়া যে শেরওয়ানিগুলো, এগুলো এখন বর্তমানে একটু আপডেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, এগুলো নতুন কালেকশন দর্শক। এই যে
জি, এটার সাথে আপনার ম্যাচিং করা পাগড়িও আছে। আপনার শেরওয়ানি যে কাপড় ওই একই কাপড় দিয়ে আপনার পাগড়িটা বানানো আছে। এবং এটার সাথে আপনার সুন্দর একটা ব্রোচ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, খুবই আচ্ছা, খুবই চমৎকার, খুবই সুন্দর। আর এটাতে দর্শক আপনারা দেখেন এই যে নিচে যে কাজটা আছে, তারা কিন্তু এই কাজটা কিন্তু এই যে হাতের অংশ কিন্তু দর্শক আছে। তো মোটামুটি তাদের কাছ থেকে আসলে প্রাইস নিয়ে কোনো টেনশন করবেন না আপনারা। আপনারা যেরকম বাজেটই নিয়ে আসেন না কেন তাদের কাছ থেকে আলোচনা সাপেক্ষে আপনারা সুন্দর একটা শেরওয়ানি কিন্তু নিতে পারবেন। আচ্ছা, তারপরে এখানে আমরা একটা দেখতে পাচ্ছি এই যে অফ হোয়াইটের মধ্যে এটা। জি ভাইয়া, হ্যাঁ,
এটা হলো কারচুপি কাজ করা। এটা সম্পূর্ণ যে কাজগুলো দেখছেন এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা, হাতের কাজ করা যেটা।
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ হাতের কাজ করা। আচ্ছা, এই সেটআপটার সাথে কি কি থাকবে?
জি, এই সেটআপের সাথে আপনি শেরওয়ানি থাকবে, পাগড়ি থাকবে, ওড়না থাকবে, মালা থাকবে, পাজামা থাকবে। এটার সাথে কেউ লোফার নিতে চাইলে লোফার থাকবে, বা লোফারের পরিবর্তে কেউ যদি আপনার নাগরা নিতে চায় নাগরা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যার যেটা সুবিধা হয় ওইভাবেই নিতে পারবে।
ওইভাবে নিতে পারবে।
জি
আচ্ছা, তো দর্শক আমরা একটু সেটআপটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানে একটা ক্রাউন থাকবে, তারপরে এই যে দেখেন এখানে মালা থাকবে, খুবই চমৎকার। আর এটা সম্পূর্ণ হচ্ছে কারচুপি কাজের উপর, প্লাস এখানে কিন্তু একটা শালও থাকবে না?
জি, শাল বা ওড়না যেটা ভালো লাগে ওটা আপনার সেট করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওটাই নিতে পারবেন। আচ্ছা ওকে। তারপরে আমরা এখানে দর্শক আরো ভেরিয়েশন গুলো আছে ভাইয়া, এখানে যে কালারিং যে ভেরিয়েশন গুলো আছে এগুলো একটু ধরে ধরে আমরা একটু দেখিয়ে দিই।
জি,
এই যে আমরা হোয়াইট না, আমরা একটু এইগুলো একটু দেখি আমরা। হ্যাঁ
এটা হলো মেরুন কালার, মেরুনের মধ্যে আপনার সিকোয়েন্স কাজ করা, সম্পূর্ণ আপনার সিকোয়েন্স সুতার কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওয়াও কি সুন্দর একটা কালেকশন এটা।
জি,
আচ্ছা এটা এটা কোন জায়গার ভাইয়া?
এটাও আপনি ইন্ডিয়ান শেরওয়ানি।
আচ্ছা এটাও ইন্ডিয়ান শেরওয়ানি না?
জি, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান।
আচ্ছা আমরা একটু গলার কাজটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা অল ওভার ফুল বডিটা কিন্তু খুবই চমৎকার কারুকাজ দর্শক, চাইলে কিন্তু আপনারা এই সেটআপটাও কিন্তু সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা ওকে। তো দর্শক আমরা কিন্তু তিনজন বরের সন্ধান পেয়ে গেছি কিন্তু দর্শক, এই যে দেখেন কি সুন্দর বরের কথা বলছি আর কিন্তু খুশিতে কিন্তু একেবারে হাসি ফুটে গেছে মুখে। তো খুব চমৎকার চমৎকার শেরওয়ানিগুলো কিন্তু দর্শক তাদের কাছে আপনারা পাবেন। আহ তো ভাইয়া এই যে আমরা এই শেরওয়ানিটা সম্পর্কে একটু কথা বলি।
এটা হলো আপনার কারুকাজ, জারদোজি কাজ, আপনি স্প্রিং দাবকা, এমনকি সম্পূর্ণ নিখুঁতভাবে কাজ করা কাতানের উপরে, এমনকি আপনার গোল্ডেনের মধ্যে মেরুন কাজ, যাতে শাড়িটা যদি মেরুন থাকে সেই ক্ষেত্রে আপনার গোল্ডেন মেরুন কন্টেস্ট, হাজবেন্ড জামাই একদম কন্টেস্টে জিনিসটা খুবই ভালো।
আচ্ছা জারদোজি। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আপনি একই কালার নেওয়া যাবে না, যদি শাড়িটা মেরুন থাকে এরকম মেরুন নেওয়া যাবে না, কন্টেস্ট থাকলে তাহলে জিনিসটা সুন্দর ফুটে ভালো।
ফুটে, আচ্ছা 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 ফুটে ভালো।
জি, এটা
আচ্ছা আচ্ছা, তো এই শেরওয়ানিটার সাথে কি কি থাকবে ভাইয়া?
শেরওয়ানি পাগড়ি ওড়না,
আচ্ছা শেরওয়ানি, পাগড়ি, ওড়না।
ওড়না ওড়না এটা এরকম কুচিওয়ালা, একদম কুচিওয়ালা।
ওড়নাটা একটু মেলে দেখান না আমাদেরকে একটু। এরকম থাকবে না?
হ্যাঁ, এটা ডিজাইন এরকম, হ্যাঁ কুচি কুচিওয়ালা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা সুলতানি স্টাইলের কিন্তু। আচ্ছা আবার এটাতে কিন্তু খুব সুন্দর হাতাতেও কাজ আছে, বডির কাজের সাথে হাতাতেও কিন্তু কাজ আছে।
হ্যাঁ, হাতায় কাজ আছে অবশ্যই, আপনার প্রায় আপনার সাত আট ইঞ্চি কাজ আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা আসবেন ওনার কাছ থেকে হোলসেলে কিন্তু নিতে পারবেন, যারা বিজনেস করতে চান তারাও নিতে পারবেন, আর যারা ব্যবহারের জন্য।
আমাদের হোলসেল আর বিক্রি শোরুম হলে এটা আমাদের ভাড়া শোরুম আমরা আলাদা, আমাদের দুইটা শোরুম, একটা হলো ছয় নম্বর, একটা সাত নম্বর, ঠিক আছে, দুইটা শোরুম আলাদা আলাদা।
আচ্ছা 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 আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা পরের যে সিরিয়াল আরেকটা শেরওয়ানি আছে, এই শেরওয়ানিটি সম্পর্কে একটু কথা বলি আমরা।
হ্যাঁ, এটা আপনার হলো সিকোয়েন্সের, সিকোয়েন্সের এই যে দেখেন কাপড়ের মধ্যে যে সিকোয়েন্স গুলো দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্সের মেরুনের উপর সিকোয়েন্সের গোল্ডেন কাজ, ঠিক আছে, একদম সিম্পলের মধ্যে দেখেন, দুপাটা চাইলে বিভিন্ন রকমের দিতে পারবে, ঠিক আছে, এরকম সিম্পলের মধ্যে অনেক সুন্দর।
আচ্ছা সিকোয়েন্স কোথায় আছে? এই যে জিরো সিকোয়েন্স না? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ মেরুনের উপরে সিকোয়েন্সের কাজ। আচ্ছা আচ্ছা, এখানে পাগড়ি থাকবে, ওড়না থাকবে, প্লাস হচ্ছে শেরওয়ানিটা কি টু পার্ট না ভাইয়া?
হ্যাঁ, টু পার্ট, এটা সুলতান বলে, কেউ বলে সুলতান, কেউ বলে টু পার্ট,
আচ্ছা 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 আচ্ছা, সুলতান বলে, আচ্ছা টু পার্ট বলে।
কেউ বলে টু পার্ট। হ্যাঁ,
আচ্ছা তো দর্শক চাইলে কিন্তু আপনারা এই চমৎকার শেরওয়ানিটা নিতে পারবেন। আচ্ছা ব্যাক সাইডে কিরকম ফিটিংটা একটু দেখি আমরা।
ব্যাক সাইড ঘুরো, এই যে ব্যাক সাইডটা দেখেন একদম সুন্দর।
আচ্ছা আচ্ছা দর্শক একদম সুন্দর কিন্তু, খুবই সুন্দর লাগবে।
আমাদের নিখুঁত, হ্যাঁ,
হ্যাঁ তো চাইলে কিন্তু আপনারা কিন্তু দর্শক এ ধরনের যে শেরওয়ানিগুলো আছে তো সেগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। তো দর্শক এই যে খুব সুন্দর একটা ওড়না আছে, চাইলে কিন্তু আপনার এই ওড়নাটা সহ কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আর প্রাইসটা খুব রিজনেবল থাকবে ভাইয়ের কাছ থেকে আলোচনা সাপেক্ষে হোলসেল প্রাইসে।
প্রাইস নিয়ে কোনো অসুবিধা নেই, আমাদের অ্যাভেলেবেল কালেকশন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে, আমাদের সব আপডেট, প্রতিদিন আপডেট মাল আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার প্রত্যেকটা প্রাইস বলা যাচ্ছে না, এক একজনের এক একটা।
না
আমি যদি একটা প্রাইস বলি, দেখা গেছে একটা কাস্টমার এসে অন্য একটা প্রাইস শেরওয়ানি চুজ করছে, সেক্ষেত্রে প্রাইজের সাথে কাজের সাথে কোনো মিল থাকে না।
আচ্ছা মিল থাকে না। আচ্ছা
সেজন্য প্রাইস নিয়ে কোনো সমস্যা হবে না, আমাদের একদম সীমিত প্রাইসে মাল পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাইয়ার যে হোয়াইট কালারের একটা সেটআপ আছে, আমরা এটা সম্পর্কে একটু বলি ভাইয়া।
জি জি, এটা একই সিকোয়েন্স, অফ হোয়াইটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, এটা অফ হোয়াইটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা, এবং কি এই ওড়নাটা হলো কাশ্মীরি।
আচ্ছা আচ্ছা, কাশ্মীরি ওড়না।
এই যে দেখেন কাশ্মীরি, হ্যাঁ খুবই, এটা কোনো লেস না, একবার কাপড়ের মধ্যে এটা ডিজাইন করা, কম্পিউটার ডিজাইন করা, কম্পিউটার ডিজাইন করা, দেখেন একবার কম্পিউটার ভেলভেট, হ্যাঁ ভেলভেট, হ্যাঁ কাশ্মীরি ওড়না।
আচ্ছা, কাশ্মীরি ওড়না দর্শক, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাপড়ের মধ্যে কম্পিউটার ডিজাইন করা। আচ্ছা আচ্ছা, এটা কি ভেলভেট না কাপড়টা? ভেলভেটের উপরে, খুব দামি ভেলভেটের উপরে। আচ্ছা, তো দর্শক এরকম খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, তো আপনারা চাইলে কিন্তু
এটার সাথে কিন্তু এটা থাকবে না, এটা আমরা জাস্ট এটা ফর্মালিটি দেখাচ্ছি যে একটা বরকে কিভাবে সাজাইতে হয়, হ্যাঁ ফুটাই তুলতে হয় এই।
আচ্ছা আচ্ছা সাজাইতে হয়। আচ্ছা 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 দর্শক, তো আপনারা পরামর্শ নিতে পারেন তাদের কাছ থেকে আসলে, এবং এই সেটআপ গুলো
হ্যাঁ, আবার চাইলে আপনি সিম্পলের মধ্যে সেরে নিতে পারবেন, বাস। এই যে একজন, হ্যাঁ একজন হুজুর বা একজন ভদ্রলোক বা একজন অনেকে জিবি জিবি পছন্দ করেন না, সিম্পলের মধ্যে পছন্দ করেন, ওদের জন্য এই ধরনের জিনিস।
আচ্ছা চাইলে এই এই গেটআপেও নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ সিম্পলের মধ্যে, একবার সিম্পলের মধ্যে। এটা বিভিন্ন কালার আছে, ব্ল্যাক আছে, কালো আছে, সরি অফ হোয়াইট আছে, মেরুন আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই পাশ থেকে কিন্তু খুব সুন্দর সুন্দর ভেরিয়েশন গুলো আছে, তো আপনারা চাইলে দর্শক তাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর যে ডিজাইন গুলো আছে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ এটা খোলো খোলো।
ভাইয়া এখান থেকে আমরা দুই একটা ডিজাইন যদি একটু দেখাই একটু।
আচ্ছা, আমি প্রত্যেকটা আপনাকে ডিজাইন দেখাচ্ছি। এগুলো আপনার কাতানের উপরে অল ওভার কাজ করা, এটা হাফ বডি, এটা অল ওভার মানে কাজ করা, ঠিক আছে।
আচ্ছা ওকে। আচ্ছা
এই যে একটা দেখাইলাম, এই যে এটা হলো আপনার এই কাজটা, এখানে গলার মধ্যে পুরো কাজ করা, প্রত্যেকটার মধ্যে আপনার পুরো বডির মধ্যে আপনার ডিজাইন আছে, এবং এই বেল দিয়ে এবং নিচে নিখুঁত কাজ করা, কাজগুলো এত নিখুঁত ভাবে করা হয়েছে, একবারে জিরো পুঁতি দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে দেখেন আপনারা, ওকে।
হ্যাঁ, সম্পূর্ণ ইন্ডিয়ান কারিগর, দক্ষতা কারিগর দিয়ে এগুলো করা। এই যে এইটার মধ্যে দেখেন পুরা বডিটা বাজু সহ, বাজু সহ হাতার নিচেও কাজ করা, ঠিক আছে।
আচ্ছা ওকে। আচ্ছা
এগুলা বিভিন্ন ধরনের আপনার ডিজাইনের মাল আছে গোল্ডেনের মধ্যে। এই যে একটা আছে একবার গোল্ডেনের মধ্যে গোল্ডেন কাজ করা, পুরা বডিতে কাজ করা এবং কি নিচেও কাজ করা, হ্যাঁ কাজ করা।
আচ্ছা, প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
প্রত্যেকটা ডিজাইন আমরা আলাদা আলাদা ভাবে দেখাই দিচ্ছি। এই যে এটার মধ্যে আছে এক সাইডে সাইডে বাজুতে কাজ করা, এক সাইডে কাজ করা, এই সাইডে ওড়না থাকবে, এই জন্য কাজের কাজ দেওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা ওকে,
হাতাটার মধ্যেও সেম কাজ করা, অনেক বড় কাজ করা, হ্যাঁ অনেক বড় কাজ করা।
অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। আচ্ছা আচ্ছা ওকে।
আচ্ছা, এইগুলো একটা। আর একটা হলো আপনার বিভিন্ন প্রোডাক্ট মানে বিভিন্ন কালারের মধ্যে আছে। এটা হলো আপনার বাহুবলী ডিজাইন, ইয়া ইয়া কি ডিজাইন, এটা আপনার ভেলভেটের পাইপিং, এমনকি মাঝখানে আপনার বুতাম দেওয়া হয়েছে, কাটচুপি বুতাম।
বাহুবলী। আচ্ছা আচ্ছা, এটা বিরাট কোহলি ডিজাইন না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা বিরাট কোহলি পড়ছিল এই শেরওয়ানিটা, ওই ডিজাইনটা আমরা ইন্ডিয়া থেকে হ্যাঁ কালেক্ট করে নিয়ে আসছি।
নিয়ে আসছেন না?
এই যে দেখেন হাতার কাজ, বাজুতে কাজ, এটার সাথে আমরা এই সাইডে ওড়না থাকবে, এখানে একটা ব্রোচ থাকবে, হ্যাঁ ওই ব্রোচটা এখনো লাগানো হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, আর এই যে একটা আছে, এটা হলো গোল্ডেনে গোল্ডেন।
আচ্ছা, গোল্ডেনের উপর গোল্ডেন।
হ্যাঁ, যারা একটু ডিপ গোল্ডেন চান তাদের জন্য এটা অল ওভার কাজ করা এবং কি সম্পূর্ণ পুঁতির কাজ করা।
আচ্ছা ওকে। আচ্ছা ওকে।
আর এই একটা আছে আপনার ক্রিম, লাইট ক্রিম।
আচ্ছা, এটা হচ্ছে লাইট ক্রিমের মধ্যে।
হ্যাঁ, ক্রিমের মধ্যে অল ওভার কাজ করা, আপনার সম্পূর্ণ পাতার ডিজাইন এবং কি আপনার বুকের মধ্যে ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর এইগুলো হচ্ছে আপনি ইন্ডিয়ান সিকোয়েন্স, হ্যাঁ অফ হোয়াইটের মধ্যে, এই যে অফ হোয়াইটের মধ্যে ইন্ডিয়ান সিকোয়েন্স, ঠিক আছে।
ইন্ডিয়ান সিকোয়েন্স। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
জি, আমি এক একটা করে আপনাকে দেখাচ্ছি, আমাদের অনেক আইটেম, সবগুলো দেখাই শেষ করতে পারবো না, জাস্ট একটু দেখাচ্ছি। এই যে গোল্ডেনের মধ্যে গোল্ডেন ডিজাইন, সেম কোয়ালিটি দেখাইছিলাম।
আচ্ছা,
হ্যাঁ, এক একটা মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আছে, কিন্তু তার ফেব্রিক্সটা আলাদা।
মেরুনটা, হ্যাঁ হ্যাঁ মেরুনটা
এই যে সিকোয়েন্সের মেরুন,
খুবই চমৎকার এবং খুবই সুন্দর।
হ্যাঁ
তো চাইলে দর্শক আপনারা কিন্তু তাদের কাছ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার মেরুনের মধ্যে এই যে আরো আছে, এই যে আপনার হালকা maroon, deep maroon, লাইট মেরুন সবই আছে।
তো ভাইয়া আপনার লোকেশন, হ্যাঁ রাইট। আচ্ছা ধন্যবাদ। তো আপনার লোকেশনটা একটু বলে দেন আমাদেরকে
হ্যাঁ দেখেন, আর এই যে অফ হোয়াইটের মধ্যে আপনার সিঙ্গেল।
ভাই, আপনার ভবনের লোকেশনটা বলেন আমাদের।
আমাদের ভবনটা হলো প্রথমে আসবে এলিফেন্ট এলিফেন্ট রোড মোড়ে, এলিফেন্ট রোড মোড় বাটা সিকলা মোড়ে এসে দেখবেন যে সবচেয়ে বড় বিল্ডিং সাহারা ট্রপিক্যাল, শেলটেকের অপোজিটে, শাইনপুকুর আর মুন্নি সিরামিক্সের অপোজিটে সাহারা ট্রপিক্যাল সেন্টার।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
ভিতরে নিচতলায় ভিতরে এসে এফেক্ট শোরুমের সাথে সাদিয়া ওয়েডিং শপ, ছয় এবং সাত নম্বর শপ।
আচ্ছা আচ্ছা। দর্শক আমরা চেষ্টা করলাম সাদিয়া ওয়েডিং শপ থেকে কিন্তু বিভিন্ন ধরনের বিয়ের যে কালেকশনগুলো আছে, বিশেষ করে পাগড়ি, শেরওয়ানি, নাগরা, তো সেগুলোর দর্শক প্রাইসগুলো সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তো আশা করি আপনারা দেশে যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি।